জরফে জামান, জরফে মাকান, জরফে জামান, জরফে মাকান। জুরুফ মানে হচ্ছে স্থান বা কাল। জুরুফ মানে কি? জরফ শব্দের অর্থ হচ্ছে স্থান বা কাল। তো এটা হচ্ছে অধিকরণ কারক, অর্থাৎ পৃথিবীতে যত সময়বাচক শব্দ আছে আর পৃথিবীতে যত স্থানবাচক শব্দ আছে সবগুলোই মূলত কি? জরফ। তাহলে আমার সাথে সাথে বলেন, জরফ দুই প্রকার হয়ে যাচ্ছে না? তাহলে সময়বাচক আর হচ্ছে স্থানবাচক। এই জন্য স্থানাধিকরণ, কালাধিকরণ আর স্থানাধিকরণ। তো আমরা আরবিটা পড়বো, বলেন জরফে জামান, জরফে মাকান, জরফে জামান, জরফে মাকান, জরফে জামান। সময়বাচক জরফ। অনেক শব্দ আছে সময়কে নির্দেশ করে, কিন্তু তার মধ্যে আমরা নাহমির থেকে পড়ব যেগুলো শব্দ, সেগুলো হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ গত কাল মুখস্থ করেছি আমরা। বলেন ইদ ইজা মাতা, ইদ ইজা কখন, যখন, তখন। এগুলোর ভিন্নতা আছে, ব্যবহারিক ভিন্নতা আছে। আমরা যখন কোরআন হাদিস পড়তে যাব তখন ইনশাল্লাহ দেখব। তো ইজা মানে যখন, তো ফেলে মোজারের সামনে আসে, আবার অন্যান্য সামনেও আসে। ইজাল ফুজাইয়া, ইজাল ফুজাইয়া, হঠাৎ করে কি হলো? যখন, যখন তুমি বললে তখন কি হলো? হা হুয়া ইজাল ফুজাইয়া। এত কিছু এখন বুঝবেন না, বলেন তো আমার সাথে, খালি মুখস্থ করেন। ইজ ইজা মাতা কাইফা আয়ানা, ইজ ইজা মাতা কাইফা আয়ানা, ইজ ইজা যখন, মাতা কখন, কাইফা কেমন, আয়ানা কোথায়, আইনা মানে কোথায়, আর আইয়ানা মানে কোথায়, যেখানে সেখানে ইত্যাদি। আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখবো, শুধু এখন এগুলো দেখি। কোথায়, আইয়ানা কোথায়, আমসি গতকাল, মুজমঞ্জু যাবত। মুজার মঞ্জুর অর্থ হচ্ছে যাবত হতে থেকে জন্য, ফর আর সিন্স। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আপনারা ফর আর সিন্স পড়েছেন কিনা জানি না, সেই জায়গাতে এটা ব্যবহার হয় আরবি মুজ মঞ্জু। তারপরে কত্তু আউদু, কত্তু আউদু কখনোই নয়, কখনোই নয়, কখনো নয়, কবু না। এগুলো অর্থ বইয়ে দেওয়া নেই, কিন্তু এগুলো অর্থ লেখার মতো জায়গা নাই। বলেন কবু নহে, কবু নহে, কভু, কভু নহে, কখনো নয়, কখনো নয়। কত আউদুম, কবলু বাদুম, কবলু বাদুম। এটা কবলা, কবলা কবলি কবলু, কবলা কবলি কবলু, কবলা কবলি কবলু, কবলা কবলি কবলু। তাহলে কবলা কবলি কবলু, কবলি মানে আমার আগে, আমার পূর্বে, ঠিক আছে। কবলা সর্বদাই লা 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 হবে। কবলা কবলা কবলাল মাকান, কবলা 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 হাদা, কবলা হাদা, কবলা কবলা জামান, জামানের পূর্বে কিছু একটা বলেন। কবলা সালাসা সাআতিন, কবলা সালা সাআতিন, তাহলে সালাসা, কবলা সালাসি সাআতিন, কবলা সালাসি সাআতিন। তো এই যে যখন মুজাফ হবে তখন সর্বদাই জবর হবে, এই জন্য কবলা কবলি কবলু, বাদা বাদু বাদি, বাদা বাদি বাদু। এটার তিনটা অবস্থা বলে দিলাম। মোজাফের অবস্থায় যখনই মোজাফ হবে তখন জবর হবেই হবে হবে, আর মোজাফ না হলে পেশ দিলেই চলবে, ঠিক আছে। আর সূরা রুমের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? আলিফ লাম মিম গুলিবাতি রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন মিন ক্বাবলু। এই যে দেখেন ক্বাবলু ওখানে বলল আল্লাহ তাআলা। তো ঠিক আছে, আমরা পরে দেখবো, আগে পড়বো। ইয ইযা মাতা কাইফা আয়ানা,
إذا مات كيف أيانا.
ইয ইযা মাতা কাইফা আয়ানা।
إذا مات
আমসি মুজমুনজু কত্তু আউযু ক্বাবলু বা'দু।
আমসি মুজমুনজু কত্তু আউযু ক্বাবলু বা'দু।
ইয ইযা মাতা কাইফা আইয়ানা।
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 কখন, যখন, যখন, কেমন, কেমন, মাতা, কখন, যখন, কখন, কিভাবে, কোথায়, ঠিক আছে? ইজ ইজা মাতা কাইফা আইয়ানা।
ইয ইযা মাতা কাইফা আইয়ানা।
আমসি মুজমুনজু কত্তু আউযু ক্বাবলু বা'দু।
আমসি মুজমুনজু কত্তু আউযু ক্বাবলু বা'দু।
আমসি মুজমুনজু।